ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক মিসাইল পড়ল সৌদি আরবে। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সৌদি আরবে গিয়ে পড়েছে। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা শুরু হয়েছে। বার্তা সংস্থা আনাদোলু ও টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী বুধবার এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছিল। ইসরায়েলের সেনাবাহিনী এটি শনাক্ত করলেও সেটি ইসরায়েলের জন্য কোনো হুমকি তৈরি করেনি বলে দেশটিতে কোনো সতর্কতামূলক সাইরেন বাজানো হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুথি গোষ্ঠী এই হামলার পেছনে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি সম্ভবত ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল, কিন্তু এটি গন্তব্যে পৌঁছানোর আগেই সৌদি আরবের মাটিতে আছড়ে পড়ে। ইসরায়েলের সরকারি সম্প্রচার কর্তৃপক্ষ কে এ এন এর বরাতে জানা গেছে, ক্ষেপণাস্ত্রটি ইয়েমেন থেকে উৎক্ষেপণের পর সৌদি আরবের ভূখণ্ডে গিয়ে আছড়ে পড়ে। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি। সৌদি আরবের কর্মকর্তারা বা হুথি গোষ্ঠী কেউ এখনও পর্যন্ত এই ঘটনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। হুথিরা ইয়েমেনের রাজধানী সানা সহ দেশের উত্তর পশ্চিমাঞ্চল নিয়ন্ত্রণ করে। তারা নিজেদেরকে ইয়েমেনের বৈধ সশস্ত্র বাহিনী হিসেবে দাবি করে আসছে। দু হাজার তেইশ সাল থেকে তারা লোহিত সাগরে জাহাজ লক্ষ্য করে হামলার পাশাপাশি ইসরায়েলের দিকেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে আসছে। তাদের এই হামলার মূল উদ্দেশ্য হল ফিলিস্তিনিদের গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদ জানানো। হুথিরা আগেই বলে এসেছে, গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত তারা এ ধরনের হামলা চালিয়ে যাবে। এবছরের শুরুতে উনিশে জানুয়ারি গাজায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। সেই সময় হুথিরা লোহিত সাগরে তাদের আক্রমণ বন্ধ করে দিয়েছিল। কিন্তু গাজায় মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের অবরোধ এবং পরে আবার আগ্রাসন শুরু হওয়ায় গত মার্চ মাস থেকে তারা ইসরায়েলের ওপর নতুন করে হামলা শুরু করে। টাইমস অব ইসরায়েলের তথ্য অনুযায়ী আঠারোই মার্চ থেকে এখনও পর্যন্ত হুথিরা ইসরায়েলের দিকে আঠারোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন নিক্ষেপ করেছে। এর মধ্যে দশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠেছিল, যার ফলে দেশটিতে সতর্কতামূলক সাইরন বেজে উঠেছিল। এছাড়া বুধবার আরও একটি ড্রোন হামলার দাবি করেছে হুথিরা, যদিও এটি ইসরায়েলে কোনো প্রভাব ফেলেনি। এই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। ফিলিস্তিনের সমর্থনে হুথিদের এই পদক্ষেপগুলো ইসরায়েলের পাশাপাশি আঞ্চলিক শক্তি সৌদি আরবকেও প্রভাবিত করছে। কিন্তু এই ক্ষেপণাস্ত্র কেন সৌদি আরবে পড়ল তা এখনও স্পষ্ট নয়। এটি কি প্রযুক্তিগত ত্রুটি নাকি অন্য কোনো কারণ, সেটি জানতে অপেক্ষা করতে হবে। Deshjogot international desk.